নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন লেবু আছে, লেবুটাকে আমি অর্ধেক বরাবর কেটে নেব। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর কি করছি, নিয়ে নিয়েছি শ্যাম্পু। শ্যাম্পু আর লেবুর এমন একটা মিশ্রণ বানাবো যে আমাদের ওয়াশ বেসিন পরিষ্কার করার সমস্ত ঝামেলার থেকে আমরা রেহাই পাবো। যারা যারা ওয়াশ বেসিন পরিষ্কার করার ঝামেলা নিয়ে ভুগছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত ট্রিক আজ নিয়ে চলে এসেছি। হয়ে যাবে। লেবুর হাফ অংশ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু শ্যাম্পু। তো এই ধরনের 1 টাকা, 1.5 টাকা, 2 টাকার যে পাতাগুলো আছে এই পাতাটা নিতে পারেন, নিয়ে কিন্তু ওয়াশ বেসিনটা মাঝে মাঝে ক্লিন করতে পারেন। তো লেবুর হাফ অংশ আমি একটা ছোট্ট বাটির মধ্যে রসটাকে বের করে নিয়েছি। এখন এই লেবুর রসের মধ্যে দিয়ে দেব এই শ্যাম্পুর পাতা। তো যে কোনো ধরনের শ্যাম্পু নিতে পারেন, কোনো নাম নেই শ্যাম্পুর, যে কোনো শ্যাম্পু নিয়ে এই লেবু এবং শ্যাম্পু দুটোকে বেশ ভালো করে মিশিয়ে নেবেন। বন্ধুরা, এইভাবে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবেন। যদি আপনাদের কাছে লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু হোয়াইট ভিনিগার ইউজ করতে পারেন। হোয়াইট ভিনিগারটাও কিন্তু ভীষণভাবে ক্লিনিংয়ের জন্য উপকারী। তো এখন মিশ্রণটা আমরা তৈরি করে নিয়েছি, চলে যাব সোজা ওয়াশ বেসিনে। তো এখন আমরা এই খোসা দুটোকে কিন্তু ফেলবো না, এটা আমাদের প্রয়োজন হবে। ওয়াশ বেসিন দেখতে পাচ্ছেন কিছুদিন পরিষ্কার না করলে খুবই নোংরা হয়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। যেহেতু এখানে আমাদের হাত মুখ সমস্তই ধুতে হয়, এই জন্য এই জায়গাটা অপরিষ্কার থাকলে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। আমি এটাকে 2-4 দিন কিন্তু পরিষ্কার করিনি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। এখন আমি পরিষ্কার করব, তো তার জন্য কি করেছি, এই যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছি লেবুর খোসার সঙ্গে, এই মিশ্রণটাকে লেবুর খোসা দিয়েই কিন্তু বেশ ভালো করে সমস্ত সিঙ্কের মধ্যে মানে ওয়াশ বেসিনের মধ্যে লাগিয়ে নেব। আর যে জায়গা থেকে জল পড়ে সেই জায়গাটা কিন্তু জলের একটা আয়রনের দাগ হলুদ হলুদ দেখতেই পাচ্ছেন, লম্বা করে ওই দাগটা হয়ে আছে। তো এইভাবে আমাদের জলের যে একটা আয়রনের দাগ থাকে সেই দাগটাও হতে থাকে। যেহেতু হোয়াইট কালারের ওয়াশ বেসিনটা, এই হোয়াইট কালারের মধ্যে কিন্তু যে কোনো দাগ ধাব্বা ভীষণভাবে দেখা যায় এবং সেটা কিন্তু খুব কষ্ট করে ওঠাতে হয়। এখন লেবুর খোসাটার সাহায্যে বেশ ভালো করে সমস্ত ওয়াশ বেসিনের মধ্যে এই মিশ্রণটাকে আমরা লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগানোর পর আপনারা কি করবেন, এই যে উপরে যেখানে হ্যান্ড ওয়াশটা রাখা থাকে এই জায়গাটা কিন্তু সাবান হ্যান্ড ওয়াশ রাখতে রাখতে প্রচুর নোংরা হয়ে যায়, দাগ হয়ে যায়, ওখানে সাবানের কেসটাও রাখতে হয়। তো এই সমস্ত জায়গাগুলোর মধ্যেও কিন্তু একটু এই মিশ্রণটা ভালো করে ডলে নেবেন। লেবুর খোসা, লেবুর মধ্যে যেহেতু অ্যাসিড থাকে, পরিষ্কারের ক্ষমতার মধ্যে দ্বিগুণ, এই জন্য এই লেবুর খোসাটা দিয়েই কিন্তু আমি এটাকে ভালো করে ডলে নিচ্ছি। আপনারা এইভাবে ডলে নেওয়ার পর এটাকে কিন্তু বেশ কিছু সময়ের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা ছেড়ে না দিলে এর মধ্যে যে জেদি নোংরা কালো দাগগুলো আছে, আয়রনের দাগগুলো আছে, যেটা খুব সহজে উঠতে চায় না, তারাও কিন্তু এই 10 থেকে 15 মিনিট যদি এইভাবে ভিজিয়ে রাখেন এই মিশ্রণটা দিয়ে, তাহলে সেই নোংরাগুলো কিন্তু নরম হয়ে যাবে, একেবারে হালকা হয়ে যাবে।
খুব সহজে একটু ডলাডলি করলেই কিন্তু উঠে যাবে। তো এইভাবে আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে এসেছি। ফিরে আসার পর আপনারা কি করবেন, একটা কসবাইট নিয়ে নেবেন। কিচ্ছু নিইনি, কসবাইটের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে সামান্য একটু জল দেওয়ার পর আপনারা এই কসবাইট দিয়েই যদি ওয়াশ বেসিনটাকে এইভাবে ডলতে থাকেন, তাহলে কিন্তু যত জেদি দাগ থাকুক না কেন, যেটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা ঝামেলার কাজ মনে হয়, পরিষ্কার করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়, সেই সময়টাও নষ্ট হবে না। অল্প সময়ের মধ্যেই এই যে এখানে যে জলের আয়রনের দাগটা ছিল, সেই দাগটাও কিন্তু খুব সহজে একটা ডলা দিলেই উঠে গেল। ঘন্টার পর ঘন্টা সময় লাগবে না। রোজ রোজ ঝামেলা থেকেও কিন্তু রেহাই পাবেন এই আজকের রেমেডিটা আপনারা যদি ইউজ করেন। কারণ ওয়াশ বেসিন তো পরিষ্কার করতেই হয় আমাদের প্রতিনিয়ত। তো একটু যদি ঝামেলা মুক্ত থাকি তাহলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ এই কাজগুলো অনেকটা ঝামেলার কাজ। যদি আমরা এই কাজগুলো এই সমস্ত টিপসের মাধ্যমে না করতে পারি, দেখবেন ওয়াশ বেসিন পরিষ্কার করা খুবই কষ্টের হয়ে যায়। আমরা বাজার থেকে সমস্ত দামি দামি প্রোডাক্টগুলো কিনে নিয়ে এই ওয়াশ বেসিন, সিঙ্ক সমস্ত কিছু পরিষ্কার করার জন্য নানান ধরনের অ্যাসিড অ্যাপ্লাই করি, হারপিক অ্যাপ্লাই করি। তো সেই সমস্ত কিছুই অ্যাপ্লাই করতে হবে না, এগুলো অ্যাপ্লাই করলে কিন্তু অনেকটা হাতেরও ক্ষতি আছে। তো সেই সমস্ত জিনিস অ্যাপ্লাই না করে আমরা ঘরোয়া জিনিস দিয়েই যদি আমাদের ওয়াশ বেসিনটাকে পরিষ্কার চকচকে নতুনের মতো করতে পারি তাহলে কেমন হয়। এবার কলটাকেও আমি ভালো করে ঘষে নিচ্ছি, তাহলে কলের মধ্যেও কিন্তু একটা জলের যে আয়রনের দাগ থাকে সেই দাগটা খুব সহজে উঠে যাবে। তো আপনাদের কোনো পরিশ্রম ছাড়াই এই ওয়াশ বেসিনের সমস্ত দাগ ধাব্বা, নোংরা, আয়রনের দাগ, সমস্ত যে কালো কালো দাগ আছে যেটা তুলতে কষ্ট হচ্ছিল, সমস্যা হচ্ছিল, দিনের পর দিন এইভাবে পড়ে থাকছিল নোংরাটা ওঠানোর ভয়ে, তো সে সমস্ত আর কোনো ঝামেলা হবে না, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এখন এটাকে আমি প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। ভিডিওটা একটু পেছনে নিয়ে দেখতে পারেন কতটা নোংরা ছিল আর এখন ওয়াশ বেসিনটা কতটা পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো আপনারাও বাড়িতে কিন্তু এই ধরনের ওয়াশ বেসিন, হোয়াইট কালার হোক আর যে কোনো লাইট কালারের ওয়াশ বেসিনগুলো যা খুব নোংরা হয়ে গেছে, উঠতে চাচ্ছে না, দাগ ব্যবহার করছে না, দিনের পর দিন পড়ে আছে, সেগুলোও কিন্তু নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো কি এখানে কিন্তু আমার ওয়াশ বেসিনটা নতুনের মতো চকচকে হলো। তো আপনারাও বাড়িতে কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আপনাদের ওয়াশ বেসিনটাকে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তাহলে আপনাদেরও আর কোনো দুশ্চিন্তা হবে না ডেলি ডেলি ওয়াশ বেসিনটাকে পরিষ্কার করার। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে।